হ্যালো বন্ধুরা, পথের পথিক চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। এবং আমাদের এই ময়নাতে যে ঐতিহ্যবাহী রাসমেলা বসেছে, 15 নভেম্বর থেকে 1লা ডিসেম্বর পর্যন্ত চলবে। আমরা এখানে এসেছি, দেখো আমরা এখন নৌকোতে উঠেছি, তো একটু পরে নৌকো ছাড়বে। চলো আমরা দেখাই একটু একটু করে, সবাই পাশে থেকো। এবং চলো দেখো নৌকো ছেড়ে দিয়েছে। আমরা এখন মাঝপথে চলে এসেছি, দেখতে পাচ্ছ খুব সুন্দর দৃশ্য। তোমরা পাশে থাকো, দেখতে থাকো। নৌকোতে 20 টাকা করে টিকিট দিয়ে তারপরে আমরা একটু একটু করে নেমে যেতে লাগলাম সবাই। তারপরে আমরা সেই রাজমন্দিরে, অর্থাৎ প্রথমে শিব মন্দিরে আমরা প্রবেশ করলাম। দেখতে পাচ্ছ সুন্দর একটি শিব মন্দির এখানে তৈরি করা হয়েছে রাজার সেই গড়ের ভেতরে। তারপরে আমরা একটু একটু করে দেখাবো সবকিছু, তোমরা শেষ পর্যন্ত আমাদের পাশে থেকো। এবং তারপর দেখাচ্ছি, দেখো একটি স্মৃতিসৌধ করা আছে সুন্দর। এই স্মৃতিসৌধটি রাজপরিবারের সদস্যদের স্মৃতির উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। তারপরে একটু একটু করে আমরা প্রবেশ করব সেই মূল সেই রাধাকৃষ্ণের মন্দিরে। চলো চলো, সেই মন্দিরে যাওয়ার আগে আমরা দেখতে পেলাম এই পুকুরটি দেখতে পেলাম এবং সেই পুকুরের চারপাশে শুধু জঙ্গল আর জঙ্গল। পুলিশের নজরদারি চলছে যাতে কোনো অঘটন যাতে না ঘটে। তারপরে আমরা সেই মূল রাধাকৃষ্ণের মন্দিরে প্রবেশ করার আগে আমরা দেখতে পেলাম লাউ সেনের সেই ঐতিহ্যবাহী যে স্মৃতিসৌধ এবং রাজপরিবারের সদস্যদের একটা যে বংশ তালিকা এখানে দেওয়া আছে। এবং এখানে সেই লাউ সেন, গৌতম বুদ্ধ এবং শ্রী চৈতন্যদেবের স্মৃতিসৌধ তৈরি করা আছে। তোমরা সবাই এলে অবশ্যই দেখতে পাবে। এবং কিন্তু রাজ পরিবারের সেই সদস্য স্মৃতি। এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাউসেন। তারপর আমরা একটু একটু করে প্রবেশ করলাম সেই মূল দরজা দিয়ে রাধাকৃষ্ণের যে মন্দির, সেই মন্দিরে আমরা প্রবেশ করলাম। চলো সবাই থাকো শেষ পর্যন্ত। এবং সবাইকে বলছি, আমরা একদিনে এই গোটা মন্দিরটা ঘুরে দেখাতে পারলাম না এবং বাইরে যে মেলাগুলো বসেছে সেটা হয়তো আর একদিন আমরা পার্ট 2 করে দেখাবো। সবাই পাশে থেকো এবং শেষ পর্যন্ত দেখো। তারপরে আমরা দেখতে পাচ্ছ এই মন্দিরটা খুব সুন্দর সুকারুকার্যভাবে তৈরি করা হয়েছে। আর একটু পরে রাধাকৃষ্ণ এই মন্দিরে প্রবেশ করবে, তোমাদেরকে সেগুলো তুলে ধরবো। বাদ্যযন্ত্র সহকারে নৌকো দিয়ে প্রবেশ করবে, সেগুলো তোমাদের সামনে আমরা তুলে ধরবো। সবাই থাকো পাশে শেষ পর্যন্ত এবং দেখতে থাকবো। এই পুকুরটা দেখতে পেয়েছো, সেই যে পুকুর, সেই পুকুরে নৌকোয় করে ঠাকুর আসছে, একটু একটু করে ঠাকুর আসছে নৌকোয় দেখতে পাচ্ছ, সেই নৌকোয় করে ঠাকুর আসছে। তারপরে এই মন্দিরে প্রবেশ হবে, সবাই থাকো শেষ পর্যন্ত। এই নৌকো থেমে গিয়েছে এবং পুলিশ নজরদারিতে এই নৌকো ঠাকুর আসছে এবং তারপরে ঠাকুর আস্তে আস্তে করে এই মন্দিরের মধ্যে প্রবেশ হবে এবং বাদ্যযন্ত্র সহকারে মন্দিরের মধ্যে ঠাকুরের আগমন হচ্ছে। সবাই দেখতে থাকো শেষ পর্যন্ত, দেখতে পাচ্ছ। তারপর দেখো বাদ্যযন্ত্র বাজছে। তারপরে সেই মন্দিরের ভেতরে ঠাকুরগুলো রাখা হয়েছে এবং সেই পুরনো যে ফুলগুলো, মালাগুলো, হ্যাঁ, সবগুলো ঠাকুরের গায়ে থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। তারপর আবার নতুন ভাবে ঠাকুরকে সাজিয়ে তোলা হবে এবং এখানে পুজো হবে। তারপর আবার ঠিক ভোর 4টার দিকে আবার ঠাকুর আবার অন্য এক মন্দিরে যাবে। হ্যাঁ, সেইগুলো আমরা দেখাতে পারবো না, সেগুলো হয়তো অন্য একদিন দেখাবো, ঠিক আছে। তারপর আমরা একটু একটু করে মেলার যে আমাদের ময়নার বিখ্যাত যে কদমা, সেই বিখ্যাত কদমাকে দেখাবো। দেখো কদমা, খুব সুন্দর সুন্দর এখানে কদমা উঠেছে। অবশ্যই ময়না রাসে এলে এই কদমা অবশ্যই কিনে নিয়ে যেতে হবে সবাইকে। Thank you, ধন্যবাদ, সবাই ভালো।